এবার ইউএসএইড এর টাকা নিয়ে ইনভেস্টিগেশন চালু করলো ভারত সরকার। ভারতের বিদেশ দপ্তরের পক্ষ থেকে কালকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়, যেখানে ভারত কার্যত স্বীকার করে it is looking into deeply troubling এবং আমরা ইনভেস্টিগেশন শুরু করছি সম্পূর্ণ বিষয় নিয়ে। ইউএসএইড নিয়ে একাধিক এপিসোড আমি বানিয়েছি এবং সেখানে আমি আপনাদের বলেছি কিভাবে দিনের পর দিন মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাইডেন প্রশাসন ষড়যন্ত্র করে এক একটা দেশের সরকার বদলে দেওয়ার চেষ্টা করেছিলেন এবং ডিপ স্টেট অর্থাৎ আলেকজান্ডার সরোস এবং জর্জ সরোসকে বিভিন্ন দেশে সরকার পরিবর্তনের জন্য ব্যবহার করতেন জো বাইডেন। পার্শ্ববর্তী দেশ হাসিনা সরকার এর সব থেকে বেশি উদাহরণ। হাসিনার সঙ্গে যে খেলাটা বাইডেন খেলতে চেয়েছিলেন বা খেলেছেন, ঠিক একইভাবে নরেন্দ্র মোদীর সঙ্গেও একই রকম খেলা খেলতে চেয়েছেন আমেরিকা যুক্তরাষ্ট্র। দেখুন, এ কথা আমার কথা নয়, আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি প্রেস বিবৃতিতে বলছেন, মনে করা হচ্ছে নরেন্দ্র মোদীর বদলে তারা সরকারে এমন অন্য কাউকে চেয়েছিলেন যা তাদের সুবিধা দিতে পারে।
And $21 million for voter turnout in India. What do we need to spend $21 million for voter turnout in India? Wow, $21 million. I guess they were trying to get somebody else elected. Wow, we ought to tell the Indian government, because when we hear that Russia spent about $2 in our country, it was a big deal, right? They took some internet ads for $2,000. This is a total breakthrough. $21 million for India elections.
মানে একটা দেশের সরকার অফিসিয়ালি এসে বলছেন যে আগের সরকার ষড়যন্ত্র করে অন্য দেশের সরকার বদলে দিতে চাইছে। আমার মনে হয় এরপরে কোনো মেনস্ট্রিম মিডিয়া এখনো কেন চুপ করে আছে? ইউএসএইড নিয়ে ভারতের মিডিয়া বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন নিউজ আউটলেটে বিভিন্ন খবর প্রকাশ করছে। উল্লেখযোগ্য বিষয় হলো, মোহাম্মদ ইউনূসের পাঁচাটা পোষা কিছু মিডিয়া আসলে এই ইউএসএইড নিয়ে একটা মিনিটও কিন্তু ব্যয় করছে না। দিনের পর দিন মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছে এই বাংলাদেশের মিডিয়া। তাই এত বড় খবর, অন্তত যে খবর গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, সেই খবর নিয়ে একটা লাইনও কিন্তু বলার সাহস এই বাংলাদেশের পাঁচাটা ইউনূসপন্থী মিডিয়ার যে আজকে নেই, এবং তারা যে শেখ হাসিনাকে সরানোর পিছনেও আসল ষড়যন্ত্রকারী, তা কিন্তু আজকে সাধারণ মানুষ বুঝতে শুরু করেছেন। ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন আপনারা হয়তো ভিডিওতে দেখলেন। এবার কালকে আমি শোনাই যে ভারত এ বিষয়ে কি বলেছেন।
The information that has been put out. So, we have seen information that has been put out by the US administration regarding certain USAID activities and funding. These are obviously very deeply troubling. This has led to concerns about Foreign interference in India's internal affairs. Relevant departments and agencies are looking into this matter.
দেখুন, ভারত সমস্যায় পড়েছে সেটা স্বাভাবিক, কারণ গণতন্ত্র এমন একটা বিষয় যেটা আপনি টাকা দিয়ে যখন কন্ট্রোল করতে চাইবেন তখন একটা দেশের সার্বভৌমত্বকে বিঘ্নিত করে। আর এখানে বিদেশি টাকা ইনভেস্ট করা হয়েছে, ফলে এখানে অভিযোগ কিন্তু আরো অত্যন্ত গুরুতর যে আপনি ইলেকশন ইন্টারফেয়ার করতে চাইছেন। বিদেশে একাধিক দেশ এর আগে এই ইলেকশন ইন্টারফেয়ারেন্স নিয়ে একাধিক স্টেটমেন্ট দিয়েছে এবং তারা কিন্তু রীতিমতো এটাকে ক্রিমিনাল অফেন্স হিসাবে চিহ্নিত করে। কিন্তু ভারতবাসী কিংবা ভারতের যারা নাগরিক আছে কিংবা ভারতের যারা পলিটিক্যাল পার্টি আছে তারা কিন্তু এই ইলেকশন ইন্টারফারেন্স গুলো এখনো অত গুরুত্ব সহকারে দেখে না। লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন নিউজ পত্রিকায় এই ধরনের খবর আমরা দেখেছি। ইলেকশন ইন্টারফারেন্স মানে কি? বিভিন্ন ইউটিউবার, ইনফ্লুয়েন্সার এদেরকেও টাকা দিয়ে যারা ম্যানিপুলেট করার চেষ্টা করে তারাও কিন্তু এই ইলেকশন ইন্টারফারেন্সের একটা পার্ট হিসাবে গণ্য হয়। এই অভিযোগটি সবার আগে কে মার্কেটে নিয়ে এসেছেন জানেন? রাশিয়া। 2024 সালে রাশিয়ার যে মুখপাত্র তিনি সরাসরি একটা কমেন্ট করে বসেন। তিনি বলেন ইউএসএ মানে এই বাইডেন প্রশাসন নাকি টাকা দিয়ে নরেন্দ্র মোদীর এই সরকারকে ফেলার চেষ্টা করছেন এবং ইলেকশন যে লোকসভা ইলেকশন যে 2024-এ হচ্ছে সেটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। তখন আবার আমেরিকা একটি প্রেস স্টেটমেন্ট দিয়ে বলেছিলেন আমরা এরকম কিছুই করছি না। তখন আমরা ভারতবাসীরা ভেবেছিলাম যেহেতু আমেরিকা বলে দিয়েছে তাই জো বাইডেন এই ধরনের নোংরামো করতেই পারে না। কিন্তু আসলে দেখা যাচ্ছে 2024 সালে রাশিয়ার এই ধরনের স্টেটমেন্ট আজকে ডোনাল্ড ট্রাম্প অব্দি স্বীকার করছেন। অর্থাৎ রাশিয়া সেদিন যে কথা বলেছিলেন কোনোটাই ফ্লুকে কথা নয়। সেদিন যদি আমরা রাশিয়ার এই ধরনের কথাকে গুরুত্ব দিতাম, আমার মনে হয় আজকে এতটা দেরি করে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কথাকে এক্সপোজ করার আর অপেক্ষা করতে হতো না। আমরা অনেক আগেই জো বাইডেন এবং এই যে জর্জ সরস জুটির আসল খেলাটা ধরতে পারতাম। পাশাপাশি 2024 সালের রিপোর্টে অলরেডি রাশিয়া পরিষ্কারভাবে বলেছেন, Russia accused US meddling in the India's internal affairs, complicating Lok Sabha election. অর্থাৎ দেশের একাধিক কর্মকাণ্ডে তারা বিভিন্ন বিঘ্নিত করার চেষ্টা করছে টাকা দিয়ে। অর্থাৎ বুঝতে পারছেন, একটা দেশ যা কিনা বিশ্বের অন্যতম বৃহৎ গণতান্ত্রিক একটা রাষ্ট্রের সংবিধানকে তারা বিঘ্নিত করতে চাইছেন কেবল টাকার জোরে। আর এখনো আপনারা ভাবছেন কেন ইউএস এড নিয়ে আমি ধারাবাহিক এপিসোড করছি, কেন জো বাইডেন, মোহাম্মদ ইউনূস, জর্জ সরসের এই চক্রান্তকে আমি দিনের পর দিন এক্সপোজ করছি। দেখুন, এই ভিডিও কত ভিউজ হলো আমার কাছে ম্যাটার করে না, কিন্তু আমার কাছে এটা ম্যাটার করে যারা দিনের পর দিন কয়েক কোটি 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 টাকা দিয়ে মানে মানে ভারত, বাংলাদেশ, বিভিন্ন গণতান্ত্রিক দেশগুলোকে ঘেটে দেওয়ার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে দিনের শেষে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম হিসাবে, জার্নালিস্ট হিসাবে আমি কথা বলছি কি বলছি না। পাশাপাশি আপনারা যদি দেখেন তাহলে দেখবেন এর আগে কানাডা সরাসরি ফরেন ইলেকশন ইন্টারফারেন্স নিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্তব্য করে। সে সময় কানাডার প্রেসিডেন্ট ছিলেন জাস্টিন ট্রুডো। তখন ধরে নেওয়া হয় যে ট্রুডোর যেহেতু ব্যক্তিগত স্বার্থ ইন্ডিয়ার সঙ্গে মেলে না, তাই হয়তো ইন্ডিয়ার বিরুদ্ধে এরকম একটা যদি একটা অভিযোগ করে দেওয়া হয়। পরবর্তীকালে 2024 সালে ইউএস ইলেকশন যে হয়েছে সেখানে ইউএস কিন্তু সরাসরি একটা ওয়ার্নিং ইস্যু করেছিল। তারা সরাসরি ওয়ার্নিং ইস্যু করে এই বিষয়ে একদম কঠোর একটা সিদ্ধান্ত নিয়েছিল যে যারা এই ধরনের কাণ্ড কারখানা ঘটাবে তারা কোনোভাবেই তাদের সঙ্গে আর ইউএস পরবর্তীকালে ডিলই করবে না। এমনকি আমেরিকার মিডিয়া বর্তমানে কি বলছে জানেন? তারা বলছে যদি টাকা নিয়ে তুমি অন্য দেশের ইলেকশনকে প্রভাবিত করো তাহলে তুমি এটাকে বলছো স্ট্রেথনিং the political landscape. যদি ইন্ডিয়া একইভাবে আমেরিকা এবং কানাডার এই ইলেকশনকে ঘেটে দেওয়ার চেষ্টা করে তখন কি তুমি সেটা বলবে? তখন তুমি বলবে ইলেকশন ইন্টারফিয়ারেন্স। আর এই সমগ্র বিষয় যে জায়গায় যাচ্ছে, ফলে ভারত সরকারের কাছে আমার মনে হয় এছাড়া কোনো উপায় ছিল না। তারা ইনভেস্টিগেশন করতে চাইছে, তারা এই সমস্ত বিষয়ের পিছনে ভারতের কোন কোন রাজনীতিবিদ আছে সেটাও কিন্তু ধরা পড়া এবার কিন্তু সময়ের অপেক্ষা। পাশাপাশি আরো একটা সংবাদপত্র, ভারতেরই একটা সংবাদপত্র এক দাবি করে বসে কালকে যে এই যে 21 মিলিয়ন ডলার এটা কিন্তু ইলেকশনে খরচ হয়নি, এটা ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক জুটি এবছর দেবে না ঘোষণা করেছে। ফলে কয়েক হাজার মিলিয়ন ডলার যে অলরেডি খরচ হয়ে গেছে তার হিসেবটা কোথায়? এই হিসেবটা কোথায়? এইটা ইলন মাস্ক কবে প্রকাশ করবেন? এবং এই হিসেবটা প্রকাশ হওয়া দরকার বলেই আজকে এই ধরনের স্টেটমেন্ট ভারত সরকার দিতে বাধ্য হলো। শুধু তাই নয়, এই মানে ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো নিউজ পত্রিকা পরিষ্কার দাবি করছে এই 21 মিলিয়ন ডলার ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্প যেটা ফাইন্ড আউট করেছেন যে এই টাকা বাংলাদেশের মানুষকে প্রভাবিত করার জন্য ব্যবহার হয়েছে। অর্থাৎ পরিষ্কারভাবে শেখ হাসিনার বিপক্ষে যে চক্রান্ত, সেই চক্রান্ত এক্সপোজড হয়ে গেছে এবং ধারাবাহিকভাবে এই চক্রান্ত কিন্তু আজকে ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক স্তরেও কিন্তু নিয়ে আসছেন। আমার অবাক লাগছে এত কিছুর পরেও মোহাম্মদ ইউনূস একটা শব্দ কেন বলছেন না? কেন মোহাম্মদ ইউনূসের মিডিয়া 5 মিনিটও এই বিষয়ে মানুষের সামনে নিয়ে আসছেন না? ঠিক যেরকম ভাবে জাতিসংঘের 6 নম্বর চ্যাপ্টারকে ব্ল্যাক আউট করেছেন, ঠিক একইভাবে ট্রাম্পের এবং ইলন মাস্কের এই ইউএসএইড এর রিপোর্টকে ব্ল্যাক আউট করলেন মোহাম্মদ ইউনূস এবং মানুষকে আসল সত্য জানতে দিচ্ছেন না কেন? এই প্রশ্ন আমার থাকলো। যারা টাকা দিয়ে ভারতের গণতন্ত্রকে সরিয়ে দিতে চায়, যারা শেখ হাসিনাকে শুধুমাত্র টাকা দিয়ে গণতান্ত্রিক একটা সরকারকে বদলে ফেলেছে, তাদেরকে ক্ষমা করবেন কি করবেন না সেটা তো আপনাদের ব্যাপার। আপনার নরেন্দ্র মোদী বা শেখ হাসিনাকে পছন্দ হতে নাই পারেন, কিন্তু আপনার ভোট টাকা দিয়ে নিয়ন্ত্রিত হচ্ছে, এই বিষয়টা কি আপনি নিজে সমর্থন করেন? এই প্রশ্ন আমার থাকলো। আপনারা কি ভাবছেন এ বিষয়ে ভারতের কি আরো কোনো র্যাডিক্যাল একটা মুভ করা উচিত? এই প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যে রেখে এই ভিডিও শেষ করছি। দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।